হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো তো? তো আজকের দিনটা ছিল শনিবার। আজকে আমরা আবার একটা নতুন জায়গায় যাচ্ছি। এই যে রাস্তার এরা হচ্ছে সামনে থাকে আর এই বাচ্চারা পেছনে থাকে, আর আমি মধ্যিখানে। এই যে যাচ্ছে দেখো, আমরা আজকে একটা park এ যাচ্ছি সবাই মিলে ঘুরতে। শনিবারে এখানে ছুটি থাকে, আমাদের দেশে রবিবারে ছুটি থাকে, নেপালেতে শনিবার ছুটি। এই দেখো গাব গাছ, এখানে অনেক গাব গাছ আছে। গাব গাছে ফলও হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত গাবগুলো পাকেনি। এই যে রোহিতের মা যাচ্ছিল। আমরা এই গাব গাছগুলো পেরিয়ে আসার পরে দেখি এখানে একটা কি সুন্দর ফুল গাছ আছে। এই ফুল গাছটার একটুখানি ফটো তুলে নিলাম। আমি এরকম ফুল গাছ আগে দেখিনি। এই ফুল গাছটা পেরিয়ে ওই যে ওইদিকে রোডটা গেলেই park এর সামনেই চলে এসেছি। এই যে রাস্তার মধ্যিখানেও এই যে ফুল লাগানো আছে রোডের মধ্যিখানে। আমরা এসে গেছি। এই রোড এই রোডটা ক্রস করলেই আমরা চলে যাব। গাড়ি আসছে, ছবিগুলো তুলে দেওয়ার পরে এই আবার যাচ্ছি আমরা। এই যে কেমন ঝুলি মতো আছে, এখানটা দিয়ে গেলেই হয়ে যাবে। এই দেখো এরা দুজনে ছোটাছুটি করে যাচ্ছে কেমন। রোহিতের পেছনে সব সময় ছোটাছুটি করেই যায়। ওর হাত ধরছিল, ও হাত ধরতেই দেবে না, একা একাই যাবে। ও দাদার পেছনে ছুটে ছুটে যাবে একা একাই। সে তো প্রচুর স্পিডে ছুটে চলে গেছে কত দূরে, আর এ আস্তে আস্তে যাচ্ছে। এই দেখো এসে গেছি। parkটার নাম দেখো তোমরা। এই দেখো সোলার লাইট দেওয়া আছে সামনে, দেখতেই পাচ্ছ। এই যে পুষ্পালাল। এই যে বড় গেটটা আছেই, কিন্তু এই গেটটা দিয়ে ঢোকা হয়। ঢোকার প্রথমেই দেখো এই যে এখানে একটা পুকুর দেখা যাচ্ছে। এই দেখো এখানে ঘাসের মধ্যে লেখা আছে কেমন। আমরা প্রথমে park এর চারদিকটা ঘুরবো একটু পরে, এখন সামনের দিকটা দেখছি। এই দেখো জল, আর এর মধ্যিখানে একটা মন্দির আছে, বুদ্ধের মন্দির। এই যে দেখো, দাঁড়াও মন্দিরটা দেখাচ্ছি, দাঁড়াও যাই গিয়ে তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি। সবাই দেখো, এই যে এখন ভালোই জল আছে এতে। এখানে মাছও চাষ করেছে, মাছেদেরকে খাবারও দেয়। এখন দেয়নি, একটু পরে দিলে দেখাবো তোমাদেরকে ভিডিওতে। এই দেখো মন্দিরটা, মন্দিরে যাওয়ার রাস্তা বন্ধ আছে, কেউ যায়নি। এই দেখো ছাতা করা আছে সিমেন্ট দিয়ে কেমন, তার উপরে কাগজ ফুলের গাছের ডালগুলো আছে। তারাও আমি তোমাদেরকে অন্য জায়গাগুলো আবার ঘুরে দেখাই। তার আগে আমরা দুজন মিলে একটুখানি ভিডিও করে নিলাম। এই যে এদিকে এখন অনেক কিছু দেখার আছে। এই দেখো বুদ্ধের মূর্তি, নিচে ফুল গাছ আছে, পদ্ম ফুল। এরা এখানেই চাষ করে ফেলেছে। আমাদের দেশেতে তো নদীতে বা পুকুরে হয়, অন্য জায়গায়। এই যে এরা পুরো একবারে ধারের দিকে চলে এসেছে। এইখানাতে এই পায়রা আছে, সাদা কালারের কিছু পায়রা। এই দেখো বেশি পায়রা নেই, খুবই কম পায়রা আছে, তবুও দেখতে এসেছে এরা। বাচ্চারা একটু পশু পাখি ভালোবাসে, ওদের সাথে আমরাও দেখতে এসেছি। পার্কে বাচ্চাদের জন্য তেমন কিছু করাই নেই, শুধু বড়দের জন্যেই আছে ফুল গাছ, ফটো তোলার জায়গা শুধু এখানে। পার্কে একটা দোলনা আর কিছুই নেই, বাচ্চারা কি খেলবে। এই যে রোহিত ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে, আমরাও এবার যাব অন্যদিকে। দাঁড়াও যাচ্ছি, আমরা অন্য দিক দিয়ে যাচ্ছি। রোহিতরা সেখানে বসে আছে, রোহিতের বাবা আরে বসে আছে, একটা জায়গা দেখে নিয়েছে ওরা। এই দেখো গাছ, শুধু গাছ আর ফুল। এই ফুলটা দেখতে ভালো লাগছিল আমাকে, তাই আমি এটার একটু ভিডিও করে নিয়েছিলাম। এই ফুলগুলো আগে দেখেছি। এই ধারের দিকে যে যাচ্ছি, দেখো কত সব লোকে ভর্তি, একবার শুধু সব ফটো তুলছে। এখানে একটা দোকান আছে, এই যে তোমরা যা খেতে চাইবে পাবে, ফুচকা, চটপটি, বিস্কুট, কুরকুরা এইসবই, অন্য কিছু পাবে না। রোহিত আর এই যে আমার ছেলে দুজন মিলে খেলছে। ও বল তো নিয়ে ছুটে পালাচ্ছে, বলটা যে খেলবে না, হাতে করে নিয়ে চলে যাচ্ছে। এবার রোহিত খেলবে, এই যে রোহিতও বল হাতে নিয়ে নিয়েছে, আবার পায়ে করেই খেলছে দুজন মিলে। এখানে কাগজ ফুলের গাছটার একটা ভিডিও করেছিলাম, শর্টস ভিডিও আমার দেওয়াই আছে, বড় ভিডিওতেও তোমরা দেখে নাও।
এরা এখানে থাক, আমরা দুজনে আরও অন্য জায়গাগুলো ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এখানে রাখি ফুলের গাছ আছে, কি সুন্দর। এই দেখো কলকে ফুলের মতো ফুল, কিন্তু আবার কি কাঁটার মতো একটা এখানটা হয়েছে ফল।
Usually it's something that moves.
আমরা বাইরে অন্য দিকটা দেখাচ্ছি। এই দেখো, এবার দেখো এখানে সব মাছেদেরকে খাবার দিচ্ছে, মুড়ি দিচ্ছে। এই যে এখানে একটা মূর্তি আছে, এটা কিসের মূর্তি আমি তো জানি না, তোমরা জানলে কমেন্ট করে জানিও। এখানটাতে অতটা কেউ ফটো তোলেনি, কাগজ ফুলের গাছের কাছটাই বেশি ফটো তুলছে সবাই। তো আমরা এবার পুকুরের চারধারটা আরেকবার ঘুরে দেখাবো। তার আগে তার আগে আর একটা জায়গা আছে ফটো তোলার, এই যে এখানটা, এখানে নারকেল গাছও ছিল এবং ডাবও হয়েছিল। এই যে এই ওম লেখাটার কাছে সবাই ফটো তোলে, প্রায় লোক এখানটায় ফটো তোলে। এই গাছটা রাউন্ড করা আছে, কি সুন্দর। এই যে ওম লেখাটা, এখানটাতে প্রায় লোক এই পার্কটা এলে এইখানটাতেই ফটো তোলে। ফটো তোলা হয়ে গেছে। এই যে আমরা এবার পেছন দিকটা দিয়ে যাচ্ছি, দেখো পেছন দিকে তেমন কিছু নেই, দেবদারু গাছ আছে আর কিছু ফুল গাছ আছে। এদিকে লোক আছে। এই গাছটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, ফুল গাছটা পাতার মতো ফুলটা পুরো। তো আমি আবার যাচ্ছি, এইদিকে এসে দেখি আবার কাগজ ফুল গাছ আছে একটা, এখানে আবার সাদা আর গোলাপি ফুল একসাথে ফুটেছে। এই দেখো, এই যে এই ফুলগুলোও আছে সব। আমরা মন্দিরের কোন দিক পুরো পেছন দিকে আসছি পুরো, এই যে সিট পাচ্ছে বসারও কিছু। আমরা মন্দিরের পেছন দিকে আসছি। এখানে সব চারিদিকেই বেশি লোক আছে, আমি তাও লোকদেরকে বাদ দিয়েই ভিডিওগুলো করেছি। গেটের মুখেই ঢুকে যে রাস্তাটা দেখেছিলাম সেই কোণে এই দিক দিয়ে, এই যে রাস্তাটা, এখান দিয়ে গেলেই ওই যে মাছেদেরকে খেতে দিচ্ছিলো সেইখানটাতে, এখানটা আমরা যাচ্ছি সেইখানটাতেই যেখানটায় মাছেদেরকে খেতে দিচ্ছিলো। আমরা দুজন মিলে দেখাচ্ছি, দাঁড়াও তোমরা একটু ওয়েট করো।
তারপরে এই যে আমরা যাচ্ছি, ঘরটা পেরিয়ে চলে এসেছি। এই যে শিব ঠাকুরের গাছ আছে এখানে একটা, শিব ঠাকুরের নিচে ওরকম গাছ আছে, দেখো পদ্ম ফুলের গাছ লাগানো আছে। তারপরে এই যে কত এখানটা ফুল গাছ আছে। তারপরে শিব ঠাকুরটা পুরো ভিডিও আমার করা হয়নি, করা হলে ভালোই হতো। প্রথমে গিয়ে আর করা হয়নি, এই পেছন দিক দিয়ে করেই চলে এসেছিলাম। তারপরে এসে দেখি রোহিত আর খেলেনি, আমার ছেলেই একা খেলছে বল নিয়ে। এতক্ষণ রোহিত খেলছিল, এবার ও খেলছে। এই কাগজ ফুলের গাছের কাছে আবার সব ফটো তুলতে আসছে এখনও অনেকে। ওই সাইডেও আরেকটা গাছ আছে ভালোই, তাতে ফুল হয়েছে। দেখো আবার পাশ দিয়ে একটা মেয়ে চলে এসেছে আমার সাথে খেলতে, ছেলের সাথে খেলতে। ভালোই হলো, ওর একটা দিদি চলে এসেছে খেলার জন্যে। এই দেখো ও বল ফেলছে আর সে বল কুড়িয়ে দিচ্ছে, দেখো কত ভালো, দুজনে বেশ ভালোই খেলছে। বলটা এনেছিল বলেই তাই দুজনে খেলতে পারছে, না হলে পার্কেতে ওরা কী করতো কে জানে। ওরা বল খেলছে অনেকক্ষণ থেকেই, আমরা অন্যদিকে একটু ঘুরে আসি রোহিতকে নিয়ে। রোহিত আগে খেলছিল, এখন লাস্টে ওকে ঘুরতে নিয়ে যাচ্ছিলাম, তখন দেখি এখানে ওই যে ওইটাতে লঞ্চের মতন কি একটু কী বলে আমি ঠিক নাম জানি না, ওই যে ওরা চেপেছে যাচ্ছে, রোহিত ওইটা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখার পরে রোহিত বলছে আমিও এটাতে চেপেছিলাম দেশেতে। সবার লাস্টে সেই কাগজ ফুলটা দেখাচ্ছে, দেখো অনেক ফুল আছে, একটু ফাঁকা হয়েছিল তাও দেখো একটা লোক দেখো নিচে দিয়ে চলে আসছে, কী বলবো। লাস্টে আমরা একটা রেস্টুরেন্টে গেছিলাম খেতে, মোমো অর্ডার করেছিলাম। তার এই যে এরা মেনু কার্ড দেখছে কখন থেকে, মোমো অর্ডার করার পরেও দেখছে। এরা ততক্ষণ দেখুক, আমি তারপরে বাকি রেস্টুরেন্টের বাকি দিকটা দেখাচ্ছি। দেখো এই দেখো এখানে আইপিএল খেলা হচ্ছিলো আগের, আরসিবির আর সিএসকের।
এই যে এবার এসে গেছে আমাদের মোমো স্যুপ। এই যে দাদা টেস্ট করে দেখছে। ওটা হচ্ছে ভেজ মোমো, আর এইটা হচ্ছে fry momo, chicken fry momo. আমি আর রোহিত খাচ্ছি, ওরাও খেয়েছে। রোহিত চিকেন খেতে ভালোবাসে তাই এগুলোই খাচ্ছে। আমরা তো বাকিরা সবাই ওইটাও খেয়েছি, এটাও খাচ্ছি। খেতে তো ভালোই হয়েছিল। এই যে বৌদি টাটা করে দিচ্ছে সবাইকে। তো আজকে ভিডিওটা এতটাই, টাটা, বাই।